নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সরকারি চাকরিতে জেনারেল কোটায় অধিকার এসসি এসটি ওবিসিদেরও, এমনি একটি রায় দিল দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই নিয়ে কী রায় এসেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। সরকারি চাকরিতে সংরক্ষণ ও মেধা নিয়ে দীর্ঘদিনের বিতর্কে গুরুত্বপূর্ণ রায় দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত স্পষ্ট জানিয়েছে, তপশিলি জাতি এসসি, তপশিলি উপজাতি এসটি, অন্যান্য অনগ্রসর শ্রেণী obc ও অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর ews প্রার্থীরা যদি কোনোরকম ছাড় বা সুবিধা ছাড়াই জেনারেল ক্যাটাগরির কাট অফ নম্বর অর্জন করেন, তবে তারা জেনারেল বা ওপেন ক্যাটাগরির আসনে নিয়োগ পাওয়ার সম্পূর্ণ অধিকার রাখেন। কোনো সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যদি সাধারণ শ্রেণীর প্রার্থীর চেয়ে ভালো ফল করেন, তবে তাকে ওপেন ক্যাটাগরিতেই বিবেচনা করতে হবে। অর্থাৎ একজন S C, S T, O B C category বা শ্রেণীভিত্তিকেই যদি তিনি বসেন, কিন্তু তার যদি কাট অফ যে মার্ক সেটা যদি জেনারেল পর্যায়ে পড়ে, তো তিনি জেনারেল যে আসনগুলি সেগুলিতেও নিয়োগ হতে পারেন। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।